হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও চলে এসেছি, খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে যাই। ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু আজকে মা, ঠিক আছে? মানে আজকে বাচ্চার মাই হচ্ছে আমার ভিডিওর মূল বিষয়বস্তু। তো এটাকে নিয়ে আলোচনা করব। তার আগে একটা ছোট্ট কিছু জিনিস নিয়ে আলোচনা করতে চাই, যেটা আমার কাছে আগাগোড়াই ছোট্ট ব্যাপারই ছিল, সেটা কোনো বড় মানে বিরাট কোনো বড় ব্যাপার ছিল না। যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তনুজা। তোমরা জানো বাংলাদেশের একজন ক্রিয়েটার রয়েছে তনুজা বলে। তো সে তখন ওই নিজের স্বার্থে বা নিজের দলের স্বার্থে আমাকে অ্যাটাক করেছে, ঠিক আছে? আর তোমরা জানো যে সবসময় আমি কেউ অ্যাটাক করলে তবেই অ্যাটাক করি, আর কেউ কোনো ভুল কাজ করলেই তখনই কিন্তু আমি বিরোধিতা করে অ্যাটাক করা শুরু করি, ঠিক আছে? মানে এমনি এমনি আমার ভূতে কিলোই নিয়ে আমি কাউকে গিয়ে অ্যাটাক করবো, ঠিক আছে? তো সেহেতু তখন যুদ্ধ চলছিল, ও কারোর সাপোর্টে ছিল, মানে ওর হয়তো দিদিকে ওর ভালো লাগে, ঠিক আছে, যেটা এখানকার দিদি, তো সেই অনুযায়ী সে চলতো, আমার ভিডিওগুলো নিতে পারতো না, যার কারণে তাকে অনেকেই মানে উৎসাহিত করেছে। এগুলো আমাদের এখানে হয়ে আসছে, বুঝেছো তো? মানে কেউ না কেউ কারোর সাপোর্টে গিয়ে নামতে গিয়ে প্রচুর গালিমন্দ খেয়েছে, ঠিক আছে? যেরকম আমাকেই দেখো না, আমি তো এখানে বিশেষ করে বললাম যে একজনের জন্যে মানে এত সাপোর্ট করতে গেছি, গিয়ে এত জুতো খেয়েছি, আর এত ধোকাবাজি, আর এত গাদ্দারি, আর এত দোগলা জিনিস দেখতে পেলাম, ঠিক আছে? তো সেটা এখন বুঝতে পারছি হাড়ে হাড়ে। তোমরাও বুঝতে পারবে, যারা যারা এখনো চোখ খোলোনি তোমরাও আস্তে আস্তে বুঝতে পারবে, সবই তোমাদের কাছে ক্লিয়ার হবে। তো যাই হোক, আসল আসি তনুজার বিষয়। তনুজা যে এর আগে দেখেছো আমাকে, যে আমাকে দাগিয়ে দিতে চেয়েছিল, মানে আমার চরিত্রকে দাগিয়ে দিতে চেয়েছিল, যে ও বলেছিল আমি ওর সাথে কোনো মেসেজে কোনো বাজে ধরনের কথাবার্তা আলোচনা করেছি, মানে ওই বললাম নোংরা আলোচনা, ঠিক আছে? মানে ওকে কোনো টোপ টোপ দিয়েছি, নোংরা নোংরা, বুঝতে পেরেছো তো? এরকম ধরনের কথাবার্তা ও আমাকে কলঙ্কিত করার জন্য বলেছিল। তো আজকে নিজের থেকে এসে নিজেই আমার কমেন্ট বক্সে দেখো কমেন্ট করেছিল। তো সেটা শুধু কমেন্ট না, সে তার ভিডিওর মাধ্যমেও মনে হয় ক্লিয়ার করেছে হয়তো, কিন্তু আমার কমেন্ট বক্সে এসে নিজে কমেন্ট করে জানিয়ে গেছে যে তখন কন্টেন্টের খাতিরে মানে আমি রাগান্বিত হয়ে এগুলো করেছি, ঠিক আছে? তোমার সাথে কোনোদিনই আমার কোনো বাজে সম্পর্ক ছিল না, তুমি অলওয়েজ দাদার মতোই তোমাকে দেখতাম, ঠিক আছে? আমিও সবসময় বোনের মতনই দেখি, ঠিক আছে? ওই বললাম না, কারোর হয়ে নামতে গিয়ে চরচাপটা খেতে হয়েছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তুমিও কিছু করো না, আমিও কিছু করবো না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো যেটা ক্লিয়ার করলো ওর কাছে অসংখ্য ধন্যবাদ এটা ক্লিয়ার করার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য যে আমার এই নোংরা কোনো মেন্টালিটি আমার নেই, এটা কেউ কোনোদিন বলতে পারবে না। আমি তো এখনও দাঁড়িয়ে বলছি, আমার সাথে প্রচুর ভিউয়ার্সের কথা হয়, নর্মাল লাইফেও দেখা হয়, ঠিক আছে? কিন্তু কোনোদিন কেউ কোনোদিন বলতে পারবে না কারোর সাথে কোনো খারাপভাবে, মানে চারিত্রিকগত দিক থেকে কোনো খারাপ আলোচনা করেছি বা খারাপভাবে কোনো ইন্ডিকেশন দিয়েছি, ঠিক আছে? কিন্তু আমি অনেক জায়গা থেকে পেয়েছি, ঠিক আছে? সেগুলো পরবর্তীকালে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো যাই হোক, ওকে অসংখ্য ধন্যবাদ জানাই এটা ক্লিয়ার করার জন্যে যে ওর সাথে আমার কোনোদিন এরকম হয়নি, ও শুধুমাত্র কন্টেন্টের খাতিরে আমাকে চরিত্রে দাগিয়ে দিতে চেয়েছিল, ঠিক আছে? এবারে আসি মেন বিষয়বস্তুতে। মেন বিষয়বস্তু হচ্ছে তোমরা আজকে যা শুনবে তোমরা চমকে যাবে, ঠিক আছে?
তো প্রথমত বলি, মাকে নিয়ে কিছু কথাবার্তা বলবো, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবো, ঠিক আছে? যেটা মায়ের, যারা ভালোবাসো মাকে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এগেনস্ট পার্টির কথা ছেড়ে দাও, ঠিক আছে? দোগলাদের কথা ছেড়ে দাও, সে কি বলছে না বলছে দেখে লাভ নেই। জুতোর পর জুতো খাচ্ছে, আজকে একটা জুতো খেয়েছে, আবার দেখো কিছুদিন অপেক্ষা করো, আবার হয়তো কোনো দিন কোনো জুতো খেয়ে যাবে, ঠিক আছে? খুব লম্ফঝম্প লাফালাফি সব হয়তো ডানা ছেটে পড়ে যাবে। তো যাই হোক, আজকে আসি, যেটা মায়ের কথা শুনেছো তোমরা, যেখানে বলেছে যে আমি কোনো কিছু চাইনি। এবারে দেখো, মা যে কোনো জিনিস বললেই তার একটা পজিটিভ দিক রয়েছে, তার আবার একটা নেগেটিভ দিকও রয়েছে, ঠিক আছে? ধরো এই আজকে যেটা বললো যে আমি কিছু চাইনি, আমি নিঃশর্তভাবে মানে একদম বিন্দাস খুললাম খুললা ছেড়ে দিতে চেয়েছি, ঠিক আছে? এবারে অনেকে তাকে প্রশ্ন করছে যে তাহলে বাচ্চার ব্যাপারটা কি হলো? সব আসবে, অপেক্ষা করুন। সব কিছু তো সে ক্লিয়ার করবে না ভিডিওতে, সব কিছু সে ভিডিওতে ক্লিয়ার করবে না, ঠিক আছে? কারণ কিছু জায়গায় প্রসেসিংয়ে চলছে সেটা। এগুলো যাদের কর্মকাণ্ড, যারা সেইখানকার জিনিস নিয়ে এসে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিনের পর দিন ভুলভাল তথ্য দিয়ে ভুলভাল রটনা রটিয়ে ভিউজ কামিয়েছে, তো ও সেই জিনিস করবে না। আর প্রথমত হচ্ছে ওর মুখ থেকে কোনো কিছু বেরালে সেটাকে নেগেটিভভাবেই বেশি লোক বেশি নেবে। যেরকম বারবার বলে যে তুমি কেন বাচ্চাকে নিয়ে কোনো কথা বলো না, বাচ্চাকে দেখতে চাও না। এটা ভাবুন যে সে যদি কোনো বাচ্চাকে নিয়ে কথা বলে তখন সেটাও বলা হবে যে ও ইমোশনাল খেলা খেলছে, ইমোশনাল খেলা খেলছে। ও যদি বাচ্চার জন্য চোখ থেকে দুফোঁটা জল বের করে তখনও বলবে বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে, ঠিক আছে? তো ওর থেকে ভাবা নর্মাল থাকুক, ও এমনিতেও কথা শুনবে, এমনিতেও কথা শুনবে, তো এমনিই কথা শুনবে, ঠিক আছে? তো সেহেতু সেইগুলোকে ক্লিয়ারিফিকেশন দিতেও আসবে না এখানে। যারা তাকে পোক করছেন, উস্কাচ্ছেন, ঠিক আছে, যে থামনেলে ক্লিক বেট খেলা হচ্ছে, থামনেলে কিসের ক্লিক বেট খেলেছে? থামনেলে তো ডাইরেক্ট বলেছে যে তোমাদেরকে কিছু বলতে, কিছু জানাতে চাই, ঠিক আছে, কিছু জানাতে চাই। তো সেটা তো ভিডিও লাস্টেও বলেছে তোমাদেরকে কিছু জানাতে চাই, সেটা জানাবো। তো জানাতে চাই যে বলেছে সেই লেখাটাই তো টাইটেল দেওয়া রয়েছে। আর সবাই যদি ক্লিকবেট খেলতে পারে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বড় বড় করে থামনেল আঁটতে পারে, বড় বড় ব্লগাররা বিরাট বড় বড় ব্লগের মধ্যে মানে এমন এমন জিনিস চিপকে দেয় যাতে ভিউজ দৌড়ে দৌড়ে আসে, তো ও করলেই কি সেখানে দোষ? ও করলেই সেখানে দোষ? আসলে বললাম না, কিছু মানুষের কাজই হচ্ছে যে কেউ যদি কিছুও করে সেটাকে ধরেও টানবে, সেটাকে ধরেও টানবে। এই যে বেচু এখন নর্মাল একটা ব্লগ দিচ্ছে, ঠিক আছে, নর্মাল ব্লগ দিচ্ছে, তার মধ্যে থেকে আমি কি টেনে নিয়ে আসবো, কি টেনে নিয়ে আসবো? আমি যখন দেখবো যে সেই জিনিসটা কিনলো, কেনার পরে অন্য কেউ পড়ছে, অন্য কাউকে দিয়েছে, অন্য কারোর হাতে দেখতে পেলাম, বা সেই জিনিসটা তার কাছে দেখলাম না, তখন আমি সেটাকে নিয়ে বলতে পারি। ও আজকে কিনলো, আমি সেটাকে নিয়ে যদি এখন থেকেই শুরু করি যে ওই করেছে, ওই করেছে, এর জন্য নিয়েছে, তার জন্য নিয়েছে, আমি মনে করি না, আমার মন থেকে কোনো কথা এখানে আওড়াবো না, আমি যেটা প্রপার জিনিস সেটাই আমি বলবো সকলকে, ঠিক আছে? তো এবারে আসি, এই যে আলোচনা করলাম যে যেটা ভিডিওর বাইরে সেটা ভিডিওর বাইরেই থাকবে। এবারে কি অফার দেওয়া রয়েছে, সেখানে কি জন্যে বলা হয়েছে, তো সেটাও তোমাদের কাছে পরবর্তীকালে আসবে, পরবর্তীকালে আসবে যে কি কারণে মুক্ত করতে চেয়েছে, বুঝতে পেরেছো? কিছু না কিছু একটা কারণ তো আছে। আর আরেকটা জিনিস তোমাদের কাছে পরিষ্কার করে দিই, যেটা হচ্ছে কোনো কাগজ মারফত এটা হয়নি কিন্তু, মানে ও যেটা বলছে যে আমি একটা এইটা বলেছি, তো এই বলাটা কোনো কাগজে হয়নি, এই বলাটা অ্যাডভাইজার টু অ্যাডভাইজার মুখোমুখি হয়েছে, মানে মুখোমুখি বলা হয়েছে, এর অ্যাডভাইজার তাকে মুখে বলছে, মানে অফার যেটা মুখের অফার, বুঝেছো, কোনো লিখিত অফার নয়। তো এটাকে নিয়ে অনেকে রটানো শুরু করতে পারে যে লিখিত আকারে সে দিয়েছে, লিখিত আকারে পাঠিয়েছে, কোনো কিছু লিখিত আকারে পাঠায়নি, ঠিক আছে। আর একটা জিনিসও বলি তোমাদেরকে, আজকে ওর বাবার কাছে পর্যন্ত ফোন গেছিল কারোর, ঠিক আছে, ওর বাবার কাছেও পর্যন্ত ফোন গেছিল কারোর। এবার হয়তো সেই ফোনের বার্তালাপ নিয়েও হয়তো অনেকে অনেক কিছু কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করতে পারে, ঠিক আছে। ওর বাবাকে ফোন করা হয়, করে বলে যে এরকম একখানা কাগজ পাঠানো হয়েছে আপনার এর থ্রু থেকে, ঠিক আছে, তো আমি কথা বলতে চাই, আপনাদের সাথে আলোচনায় বসতে চাই, এত টাকা চেয়েছে। ভাবুন, আবার সেই একই জিনিস হচ্ছে, মিথ্যা কথা বলানো হচ্ছে। ওর বাবা প্রকাশ্যে বলে, মানে সেখানে তখন বলে যে আমি এই নিয়ে জানি না, আমি এই নিয়ে জানি না কিছু, ঠিক আছে, আমি এই ব্যাপারে কিছু জানি না, এই বিষয়ে কিছু জানি না। তো নর্মাল এইটুকুনি কথা হয়েছে, ঠিক আছে। এবারে সেইটাকে নিয়ে যে যদি কেউ কিছু বাড়িয়ে ছাড়িয়ে কিছু বলতে চায় সেটা পার্সোনাল ব্যাপারটা, ঠিক আছে। কিছু কিছু ভিউয়ার্স, মানে বললাম না, আমরা ভালোবাসতে পারি কাউকে, আমরা তাকে ভালো জিনিসটা বোঝাতে পারি, আমরা কিন্তু এইটা বোঝাতে পারি না আমি যেটা বলছি সেটাই তোমাকে করতে হবে। আমি আমার ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আমি কাউকে এমনভাবে চাপ দিতে পারি না যে আমি যেটা বলছি সেটাই ঠিক, সেই রাস্তাটাই তোমাকে পন্থে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। সেরকম কিছু ভিউয়ার্সকে দেখেছি, গতকাল কমেন্ট করেছে একজন, তো বিরাট বড় কমেন্ট করে এসেছে, মানে ভাবো পরিবারের থেকে কি করে আলাদা করার চেষ্টা হচ্ছে। বলছে তুমি তোমার বাবাকে বলো, মাকে বলো যে জমির কিছুটা অংশ তোমায় লিখে দিতে, লিখে দিয়ে তুমি সেখানে বাড়ি বানাও, সেখানে তুমি ঘর বাড়ি বানাও, সেইখানে তুমি থাকো, সেইখানে থেকে তুমি করো যা ইচ্ছা করো। ভাবো তো তোমরা, এই যে প্রমোশনাল ভিডিও যেগুলো আসে সেগুলো সবসময় দেখবে চাকচিক্য দেখতে চায়, চাকচিক্য দেখতে চায়, ঠিক আছে। যারা দেখবে ওই কুঁড়ে ঘরেও থাকে তারাও কিন্তু চেষ্টা করে যে খুব ভালো করে এমন করে অ্যাটমসফিয়ারটা তৈরি করবো যাতে ভিডিওটা ভালো হয়। তো সেখানে সে যখন আছেই একটা জায়গাতে, এখন তার পক্ষে বড় অ্যামাউন্ট খরচা করা সম্ভব নয়, এখন তার পক্ষে বড় খরচা করা সম্ভব নয়, ঠিক আছে। একসাথে একসাথে ওর যে টুকটুক করে যাচ্ছে ওর গায়ে লাগছে না। লোকে এই জন্যই তো ইএমআইতে গাড়ি কেনে, ইএমআইতে বাড়ি নেয়, কেন? টুকটুক টুকটুক করে যাবে, আমার গায়ে লাগবে না। তো সেহেতু ও যেখানে রয়েছে ও টুকটুক করে যাচ্ছে, যাক, ও পরবর্তীকালে ভেবেই করছে কিছু কিছু অ্যামাউন্ট নিশ্চয়ই সেভ করে করছে, ঠিক আছে। তো সেহেতু এইটা বলা যে বাবার থেকে তুমি নাও, নিয়ে লিখিয়ে নাও, এখানেও কিন্তু ফ্যামিলি টু ফ্যামিলির থেকে ওর একটা ডিটাচ হওয়ার ব্যাপার থাকতে পারে। কারণ কেউ হুট করে গিয়ে বলবে যে আমার এটা দাও, তার মানে সেখানে একটা অশান্তির সৃষ্টি হবে। ওর তো কোনো প্রয়োজন নেই, ও তো বলছে আমার কারোর কোনো কিছু প্রয়োজন নেই, আমি নিজে খেটে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবো। ও বরঞ্চ খুশি হবে ওর টাকাতে যদি কিছু মানুষকে ভালোভাবে খুশিতে রাখতে পারে, কারোর যদি কোনো চাহিদা পূরণ করতে পারে, ঠিক আছে, তো সেটা তো তাহলে ও বেশি খুশি হবে। ও কেন কারোর কাছ থেকে নিতে যাবে? বড় হয়েছে, স্বাবলম্বী হচ্ছে, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। একটা মেয়ে যখন এগিয়ে যাচ্ছে তখন তার পাশে দাঁড়ান না, সবাই পাশে দাঁড়ান তার। এবারে আসি আর একটা জিনিস, যেটা হচ্ছে আরেকজন কমেন্ট করেছে যে তুমি প্রমোশনাল ভিডিও বন্ধ করে দাও, ঠিক আছে, তুমি নর্মাল ব্লগের দিকে নজর দাও। একটা কথা বলি তার উদ্দেশ্যে, যে কমেন্টটা করেছে সে আমাদেরও ভিউয়ার্স। ইউটিউব সম্বন্ধে একটুখানি হলেও আমার কাছে জ্ঞান আছে, যেটা হচ্ছে প্রমোশনাল ভিডিওতে তুমি যদি 5টা 6টা 10টা ভিডিওতে যে টাকাটা তুমি পাবে না, তো সেই টাকাটা ইউটিউব মানে ওয়াইটির থেকে ইউটিউব যে টাকাটা দেবে তোমাকে, ঠিক আছে, তো সেই টাকার থেকে বরঞ্চ প্রমোশন ভিডিওতে টাকা অনেক বেশি। ও 10টা ভিডিও করবে যে টাকা পাবে, তার সমতুল্য টাকা ও একটা প্রমোশনে পাবে। তো সেহেতু তোমার মনে হয় প্রমোশনটাও ছেড়ে দেবে, কারণ ওর তো এখন টাকার প্রয়োজন। ও যেখানে যে জিনিসটার জন্য লড়ছে সেখানে তো তাকে দেখাতে হবে যে আমার এত ব্যাংক ব্যালেন্স রয়েছে, বা এইভাবে খাটছি, আমি বিজনেস করছি, আমার কাছে টাকা আসছে, আমি তাকে ঠিক করে রাখতে পারবো, ঠিক আছে। তো সেহেতু অ্যামাউন্টটা হিউজ আসে, অ্যামাউন্টটা হিউজ আসে, তো সেহেতু সেটা ছাড়া সম্ভব নয়, সেটা ছাড়া সম্ভব নয়। এবারে দেখো, যারা ভালোবাসে তারা 10,000 হোক, 12,000 হোক, 20,000 হোক, তারা কিন্তু তাকে ভিউজ দেবেই। যেরকম তোমরা দেখবে বেচুকে যারা ভালোবাসে, কন্টিনিউ ভালোবাসে, এত কিছু নোংরামি দেখার পরেও তাকে কিন্তু লাইক দিচ্ছে, তাকে কিন্তু কমেন্ট করছে, ঠিক আছে, তাকে ভিউজ দিচ্ছে। ভিউজ তো নেগেটিভ পজিটিভ দুজনেই দিচ্ছে, কিন্তু তার কিছু ভিউয়ার্স আছে যারা তাকে পার্টিকুলার ভালোবাসে, সেই ভিউজটা পাচ্ছে। তো সেরকমই ঠিক যদি মাকে যারা ভালোবাসে তাদের ভিউজটা ঠিক সে পাবে, তো তার কোনো চিন্তা নেই। সে যদি কমও তখন খায়, তার ডাল ভাত নুন ভাত যাই ভাত খাক, তাতে সেটা দিয়েই চলে যাবে। লোভটা কম রাখা ভালো। কিন্তু এখন যেহেতু ও মানে যেটা পাচ্ছে, তো সেটাকে কেন ছাড়বে? যাচা লক্ষ্মীকে কেন কেউ ছেড়ে দেবে? কেউ ছেড়ে দেবে? কেউ ছেড়ে দেবে না। অনেকে তো যাচা লক্ষ্মী পাওয়ার জন্য অনেক বড় বড় লোককে তেল মারে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? समझ रहे ना आप लोग? टूथपेस्ट में नमक है आपका, ঠিক আছে, दिमाग में बुद्धि है। কেউ যদি প্রমোশন টমোশন একটু করতে পারে, ঠিক আছে, অনেক চেষ্টা করে বড়দের সাথে হাত বাত মিলিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারগুলোই ছিল, তোমাদের কাছে পরিষ্কার করলাম। এখন অনেক কিছু বাকি রয়েছে, তোমরা অনেক কিছু জানবে। ও যেটাই বলবে না কেন সেটা নিয়েই নেগেটিভ একটা গ্রুপ রয়েছে যারা ওই নেগেটিভিটি করবে, তো সেটা তো চলবেই। সোশ্যাল মিডিয়া যখন এসছে তখন নেগেটিভ পজিটিভ দুটোকে নিয়ে চলতে হবে। কিন্তু এটাই যে মুখের ওপরে চড়ের পর চড়গুলো খাবে, ঠিক আছে, চড়ের পর চড়গুলো সব পড়বে, প্রকাশ্যে পড়বে, শুধু একটু অপেক্ষা করো। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।